আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। TECH TANVIR BD চ্যানেলটিতে সবসময় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কি কি বিষয়ে কি কি সমস্যা এটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা যদি কমেন্টে কমেন্ট করেন তাহলে আমি ভিডিও তৈরি করতে আরও বেশি আকৃষ্ট হব। তো ভিডিওটা দেরি না করে চলে যাই মূল কাজে। প্রথমে চলে যাব ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে প্রবেশ করবো এখন। ইমো অ্যাপসে আসার পরে আসার পরে যেখানে আপনি যদি চান অনলি একজনকে ওয়ালপেপারটা দিতে, তাহলে সেটার জন্য যে কোনো একজনের কাছে ঢুকলে হয়ে যাবে। যদি সবাইকে দিতে চান তাও একজনের কাছে ঢুকলে হয়ে যাবে, সেটা আমি দেখাই দিব। তো চলে যাব প্রথমে থ্রি ডট এখানে। থ্রি ডট থেকে নিচে মিউটের উপরে ওয়ালপেপার লেখা আছে, ওয়ালপেপারে ক্লিক করব। ওয়ালপেপার আসার পরে এখানে অনেকগুলো দেখতে পাবেন। এখানে যদি এগুলো পছন্দ না হয় তাহলে এখানে ইমো লাইব্রেরি একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, এগুলো যে কোনো একটা দিয়ে ক্লিক করব। দেওয়ার পরে ওকে দিব। এখানে আপনি যদি অনলি চান তাহলে অনলি উপর একটা, যদি এভরিওয়ান চান তাহলে সবাইকে। আমি সবাইকে দিব তাই এভরিওয়ান দিচ্ছি। দেখছেন হয়ে গেছে ওয়ালপেপার। এখন আরেকটাতে ঢুকে দেখব, এখানে এটাতেও কি ওয়ালপেপারটা চলে আসছে। এভাবে সবগুলোতেই চলে আসছে। চাইলে এভাবে করে আপনারা চাইলে ওয়ালপেপার দিতে পারবেন। বাই the way, আপনি যদি চান নিজের ছবি দেওয়ার জন্য তাহলে আবার থ্রি ডট এখানে ক্লিক করে যাবেন, ওয়ালপেপারে যাবেন। এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করলে আপনার গ্যালারি শো করবে। তো এটা আমি আর দেখাচ্ছি না, সেটা আপনারা গিয়ে ঢুকে দেখে করবেন। আপনার যেটা দেওয়ার দিয়ে দিবেন ছবি, আপনার নিজের ছবি দিতে চাইলে দিয়ে দিবেন, আর যদি দিতে না চান তাহলে এখান থেকে দিয়ে দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।